ফের রাজ্যে অস্ত্র এবার উত্তর চব্বিশ পরগনার পানিহাটিতে কাউন্সিলারের ঘনিষ্ঠ এক তৃণমূল কর্মীর বাড়িতে মিলল অস্ত্র ভান্ডার যে ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়ে গিয়েছে এলাকায় ইতিমধ্যে এই ঘটনায় নাইয়াম আলী ওরফে নেপালি নামে ওই তৃণমূল কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে সেনাবাহিনীতে ব্যবহৃত কার্তুস থেকে শুরু করে বিদেশি বন্দুক পুলিশ সূত্রে জানা গিয়েছে নেপালির বাড়ি থেকে উদ্ধার হয়েছে স্টেইন গান পাইপ গান থেকে শুরু করে সিনার ব্যবহৃত কার্তুজ এই ঘটনাটি জানাযানি হতেই প্রবল চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় এত অস্ত্র কোথা থেকে পেলেন ওই ব্যক্তি কেন বা সেগুলো মজুদ করা হয়েছিল সেখানে তা নিয়ে তৈরি হয়েছে রহস্য দ্রুত নেপালিকার জিজ্ঞাসাবাদ করলেই রহস্যভেদ হবে বলে আশাবাদী পুলিশ এই নিয়ে বেড়াকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন মমতা বন্দ্যজির রাজ্যে এখন এদেরকে বিজনেসম্যান বলা হয় যারা এই অস্ত্র রাখছে অস্ত্র ব্যবসায় করছে এই নইমলি এর একটা ইতিহাস আছে এই কাসিম বলে একটা ওখানে লিডার ছিল বিসিএম ইউ লিডার সি টু হ্যাঁ সি লিডার ছিল তারই এক নম্বর লোক ছিল সিপিএম জামানায় ক্ষমতা যখন চেঞ্জ হয়ে রাতারাতি চেঞ্জ হয়ে তৃণমূলের এক নম্বর লোক হয়ে গেছে এই নেপালি নেপালি ব্যবসা করে আমি জানি না অতদিন পরে পুলিশ কি করে জানে একে সবাই জানে এ অফিসিয়ালি ব্যবসা করে সরকার যার থাকে তার সঙ্গে থাকে সরকারি নেতাদেরকে অস্ত্র শস্ত্র সরকারি লোকগুলোকে সব ব্যবস্থা করে এটা ধরা পড়েছে আমার যতটুকু বুঝতে পারছি কোনো এজেন্সি কোনো ফোন ট্র্যাপ করে পেয়েছে এজেন্সি ইনপুটের উপরে এরা ধরতে বাধ্য হয়েছে তাহলে এরা ওকে ধরতো না এরা সবাই জানে তো এটা প্রত্যেকটা তিনটে চারটে লোকের পরে ক্রিমিনাল যারা আছে তাদেরকে জিজ্ঞেস করলে আপনি ভাবেন কোথা থেকে অস্ত্র পেয়েছে জনপ্রতিনিধি বাংলা জনপ্রতিনিধি মহিলা পাচারের ব্যবসা করছে আপনি বলছেন জনপ্রতিনিধি এই তো আপনার পার্থ সঙ্গে একটা ধরা পড়ে এখনো পুলিশ খুঁজছে রেপিস্ট আসামি তিনটে চারটে হোটেল আছে সঙ্গে ফুল তোড়া দিচ্ছে পাশে বসে গল্প করছে যারা রেপিস্ট যারা ড্রাগ ব্যবসা করবে যারা অস্ত্র ব্যবসা করবে সবই তো তৃণমূলের নেতাদের সঙ্গেই থাকবে এটা কোনো নতুন ব্যাপার দেখছেন না আরে ভাই বিদেশি আর দেশির ব্যাপারটা ছেড়ে দিন মুসলমানদের তো দে বিদেশি অস্ত্র আনার কোনো অসুবিধা নেই কাশ্মীর থেকে নিয়ে নেপাল থেকে নিয়ে বাংলাদেশ থেকে বিদেশি অস্ত্র নিয়ে এসে বাংলা ভারতবর্ষে এন্ট্রি করছে আজকে যে জায়গা এন্ট্রি করছে সেই জায়গাটা তো বাংলাকে দখল করার একটা চক্রান্ত চলছে বাংলাকে এক্সটেন্ডেড বাংলাদেশ বানানো চক্রান্ত চলছে তার মধ্যে তো এই মুসলমান জেয়াদিদের এই ক্রিমিনালদেরকে তো ইনভলভ করে যে নেটওয়ার্কগুলো তৈরি হয় এই যে ধরুন দখল হবে ধরুন বাংলা দখল করবে বা মুর্শিদাবাদ দখল করে ওখানে লুট করলো এ করলো ওখানে কি বিদেশ থেকে লোক আসে পাকিস্তান থেকে লোক আছে না এই লোকগুলোর মাধ্যমে নেক্সাস তৈরি হয় যখন মহারাষ্ট্রে বোম্বাইতে যখন বম ব্লাস্ট হয়েছিল তখন কি পাকিস্তান থেকে লোক এসে বম ব্লাস্ট করেছিল না বম ব্লাস্ট হয়েছিল এখান থেকেই এই নেক্সাস ক্রিমিনালদের নেক্সাসকে মগজ ধোলাই করে পয়সার উপরে তারা এই নেক্সাস তৈরি করে এই অস্ত্র দিয়ে তাদের তারা দখল করে ব্যুরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না